3 মাসে কোটিপতি বানানোর দারুণ ফাঁদ, হাজারো যুবকের সর্বনাশের গল্প। MLM এর নাম করে লাখ টাকা লোপাট। শুধু 10 জনকে ধরো আর 3 মাসেই কোটিপতি হয়ে যাও। এই একটা লাইন দিয়েই শুরু হয় হাজারো যুবকের ধ্বংসের কাহিনী। তাদের হাতে থাকে না চাকরি, না থাকে ব্যবসা, তবু চোখে থাকে স্বপ্ন, বস হয়ে যাব। আর এই স্বপ্নটাই কাজে লাগায় কিছু MLM company. একজন বন্ধু যখন বলে, ভাই আমি এক মাসেই 1 লাখ টাকা ইনকাম করতেছি, তুমিও জয়েন হয়ে যাও, শুধু 10 জনকে ধরলেই কেল্লা ফতে, তখন কেউই ভাবে না এই ইনকামের গল্পের পেছনে আছে এক ভয়ঙ্কর জাল। এদের মডেলটা একেবারে পিরামিড সিস্টেমের মতো। তুমি 10 জনকে ধরো, তারা আবার 10 জন 10 জন করে ধরবে, আর যত নিচে নামবে তত টাকা ওপরের জন কামাবে। বাস্তবে ব্যবসা হয় না, পণ্য থাকে জঘন্যমানের বা অপ্রয়োজনীয়। তোমার ইনকাম হয় শুধু অন্যকে ফাঁদে ফেলে। বাংলাদেশে 2023 সালে ধরা পড়ে 1000 কোটি টাকারও বেশি প্রতারণা করা একটি MLM group, যারা শিক্ষিত বেকার তরুণদের বিজনেস সেমিনার এর নাম করে ফাঁদে ফেলে। তাদের একটা কমন কৌশল, সেমিনারে আসো, সাকসেস স্টোরি শোনো, আমাদের সাথে থাকলে BMW, বিদেশ সফর, ডলার ইনকাম। আর সেই সেমিনারে গিয়ে মানুষ নিজের কিডনি পর্যন্ত বিক্রি করে দিয়ে টাকা জোগাড় করে। তাদের প্যাকেজে জয়েন করতে হয় 50,000, 1 লাখ, এমনকি 2 লাখ টাকায়। জয়েন করলেই তারা বলবে, এখন তুমিও তোমার মতোই 10 জন ক্লায়েন্ট নিয়ে আসো। এভাবেই কেবল নতুন মানুষ ঢোকালেই টাকা আসে। একে বলে পঞ্জি স্ক্যাম, যেটা সারা পৃথিবীতেই নিষিদ্ধ। কিন্তু নাম ঘুরিয়ে পণ্য দেখিয়ে স্যুট টাই পরে মিথ্যার দুনিয়া সাজায় এই প্রতারক চক্র। অবশেষে সেই মুহূর্তে নতুন মানুষ আর জয়েন করে না, সেই মুহূর্তে চেইন ভেঙে পড়ে। পৃথিবীর সবচেয়ে বড় MLM ধোকাবাজ বার্ন লঞ্চ এবং স্পেক এশিয়া, তাদের শেষ হলো হাজারো মানুষকে পথে বসিয়ে। এই ব্যবসায় অর্জন হয় না, শুধু হয় ভিক্ষা। তোমার পরিশ্রম নয়, তোমার বন্ধুদের সর্বনাশই তাদের মূল টার্গেট। বন্ধু, কোনো কাজ যদি শুরুতেই বলে তুমি 10 জনকে ধরো, 10 জনকে নিয়ে আসো, তাহলে সেটা কাজ নয়, সেটা হচ্ছে মানুষকে ফাঁদে ফেলা। কষ্টের টাকা দিয়ে এই ধোকার ব্যবসায় কখনোই পা দিও না। চাকরি পাও, ফ্রিল্যান্সিং শেখো, নিজে কিছু করো এবং করার চেষ্টা করো, কিন্তু MLM নয়, MLM নয়। কারণ MLM মানেই তুই বাঁচবি অন্য 10 জন মরলে। কে সতর্ক করতেই এই কন্টেন্ট লাইক শেয়ার করে পৌঁছে দাও তোমার প্রিয় বন্ধুদের কাছে, আর সাবস্ক্রাইব করো রেলি স্টার, কারণ এখানেই মেলে চোখ খুলে দেওয়া বাস্তবতা। সবাইকে ধন্যবাদ। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আপনাদের বন্ধু আমি তাজমিনুর রহমান। শীঘ্রই আসছে নতুন ভিডিও, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।